বাংলা ব্যাকরণ এবং ইংরেজি গ্রামারের প্রাণ হচ্ছে ভার্ব। কেন বলতো? কারণ আমরা জানি ভার্ব ছাড়া কোনো বাক্য গঠন করা সম্ভব নয়।
ন।
তুমি যদি খেয়াল করো, আমরা একটা বাক্য গঠন করি, সহজ বাক্য ধরো আমি বলছি, ধরো I am Shihab. যদিও এটা ভুল নাম হয়েছে, কারণ আমরা এভাবে লেখা যায় তো না, তবে সুন্দর করে লিখি। দেখো লিখছি I am Shihab, খেয়াল করো এখানে ভার্ব আছে, এটা তো সিম্পল একটা সেন্টেন্স বা বাক্য। এখানে কি ভার্ব আছে?
আ I
অবশ্যই আছে। এই যে এখানে এমটা হচ্ছে ভার্ব, এমটা কি ভার্ব, কারণ আমি হই, আমার তো হচ্ছে হয়, বুঝছো, আমি হই শিহাব।
বারবার
তাহলে আমরা বুঝছি প্রত্যেকটা বাক্যে কি আছে? ভার্ব আছে, যার কারণে ভার্বকে বলা হয় কি বাক্যের প্রাণ।
প্রাণ।
কারণ ভার্ব ছাড়া কোনো বাক্য গঠন করা সম্ভব নয়। যে লেখা আছে ভার্ব ছাড়া কোনো বাক্য গঠন করা সম্ভব নয়, বুঝছো?
সম্ভব
নিচে ভার্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো। তার আগে আমরা দেখি ভার্ব কি। কোনো কাজ করা, হওয়া, থাকা বা কোনো অবস্থা বোঝাতে ভার্ব ব্যবহৃত হয়। কি বলছে?
হয়।
কোনো কাজ করা, হওয়া, থাকা বা কোনো অবস্থা বোঝাতে ভার্ব ব্যবহৃত হয়।
হয়।
এটা ক্লিয়ার? ভার্ব কি বুঝলাম কি ইট আছে, ডু আছে, এটা তো খাওয়া, ডু অর্থ করা, স্লিপ ঘুমানো, ওয়াক হাঁটা, ওয়ার্ক কাজ করা, এগুলো সবগুলো কি ভার্ব। ভার্ব প্রধানত তোমার দুই প্রকার। কত প্রকার?
দুই প্রকার।
এটাকে বলা হয় Finite Verb, একটা হচ্ছে Non-Finite Verb, অর্থাৎ সমাপিকা ক্রিয়া আর অসমাপিকা ক্রিয়া।
নন।
আর আমরা দেখবো ভার্ব কত প্রকার হয়?
দুই প্রকার।
দুই প্রকার। একটা হচ্ছে কি Finite Verb, একটা Non-Finite Verb.
Non finite.
Non finite, ঠিক আছে? ফাইনাইটটা কি আর নন ফাইনাইটটা কি আজকে আমরা এটাই শিখবো, ঠিক আছে? সহজ জিনিস দিয়ে শুরু করি। ফাইনাইট অর্থাৎ সমাপিকা ক্রিয়া, বাংলাদেশে সমাপিকা বলে আর কি। এখন যদি তোমার প্রশ্ন করে Finite Verb কাকে বলে, তখন কি বলবো বলতো? আমরা শিখছিলাম Finite Verb কাকে বলে, যে ভার্ব বাক্যের অর্থ সম্পূর্ণ করে। কি বলছি? যে ভার্ব বাক্যের অর্থ সম্পূর্ণ করে এবং একটা কাজ করে, সেটা হচ্ছে সাবজেক্টের নাম্বার ও পার্সন অনুযায়ী কি হয়, পরিবর্তিত হয়।
সম্পূর্ণ।
কি বলছি? সাবজেক্টের নাম্বার ও পার্সন অনুযায়ী পরিবর্তিত হয়। যেমন একটা জিনিস খেয়াল করো, একটা সেন্টেন্স লিখে আচ্ছা আমি এটা বুঝতে দিই না, একটু ধরো he work at home. Sir তোমরা তোমরা বলবা এটা কি একটা সঠিক বাক্য না ভুল বাক্য? আগে সেটা ধরতে পারছো? He work at home, এটা ভুল। কেন ভুল? কারণ আমরা জানি যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বাই এস বসে। কথা বুঝছি? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে কি হয়, ভার্বের সাথে কি বসে? এস বাই এস বসে। কথা কি বুঝছো? এখন একটা জিনিস খেয়াল করো, he works at home, এই যে এটা হচ্ছে সাবজেক্ট, এটা কি সাবজেক্ট না? আমরা আজকে দুটো অংশ থাকে, সাবজেক্ট এন্ড প্রেডিকেট। আমরা তো জানি সাবজেক্ট হচ্ছে কি, যা দ্বারা আহ বাক্যে যাকে উদ্দেশ্য করে কোনো কথা বলে সেটা তো সাবজেক্ট। তাহলে এটা হচ্ছে কি subject. He works at home, এই সাবজেক্টটার অনুযায়ী তো ভার্বটা চেঞ্জ হয়েছে, এই বসছে না।
তাহলে এই ওয়ার্কটা হচ্ছে মূলত Finite Verb. কি verb? Finite verb.
Finite verb.
কারণ প্রশ্নে আমরা দেখি, তোমরা একবার দেখো যে কি বলছে, কই কই পেয়েছো, যে ভার্ব বাক্যের অর্থ সম্পূর্ণ করে। এখানে he works at home, সে বাড়িতে কাজ করে। আর যদি ওয়ার্কস বাদ দিয়ে পড়ে হি অ্যাট হোম, সে বাড়িতে, অর্থ সম্পূর্ণ করছে না, ওয়ার্কস অ্যাট হোম, সে বাড়িতে কাজ করে, এখানে একটা অর্থ সম্পূর্ণ হয়েছে। এক্ষেত্রে এটা। দ্বিতীয়ত হচ্ছে কি বলছে দেখো, সাবজেক্টের নাম্বার ও পার্সন অনুযায়ী পরিবর্তিত হয়। কথা কি বুঝছো? এই যে এখানে সাবজেক্ট হচ্ছে কি থার্ড পারসন, আবার নাম্বার হচ্ছে এটা তোমার কি সিঙ্গুলার নাম্বার, যার কারণে কি হয়েছে ভার্বের সাথে এস বাই এস বসে, বুঝছো? বসছে না, পরিবর্তিত হয়েছে না। এই পরিবর্তিত হওয়াটা হচ্ছে কি Finite Verb. কি Finite. তাহলে ওয়ার্কটা কি তোমার Finite Verb.
Finite verb.
ওয়ার্কটা কি কি Finite Verb.
Finite verb.
Work হচ্ছে Finite Verb. এখন আসলে নন ফাইনাইট। ফাইনাইটের আমরা আরো একটা শিখবো, ফাইনাইটের প্রকারভেদ হচ্ছে আমরা আরো বিস্তারিত পরে জানবো, তার আগে নন ফাইনাইট শিখে নিই। নন ফাইনাইট শেখা একেবারে সহজ জিনিস। দেখো আমি একটু উপরে উঠাই, খেয়াল করো। দেখেন কি বলছে, Non-Finite Verb, যে ভার্ব বাক্যের অর্থ সম্পূর্ণ করে না। কি বলছে? যে ভার্ব বাক্যের অর্থ সম্পূর্ণ করে না এবং সাবজেক্টিভ পরিবর্তনের সাথে পরিবর্তিত হয় না, তাকে Non-Finite Verb বলে।
বাক্যের অর্থ সম্পূর্ণ করে না। বলে।
আর লিখছে ধরো a crying baby, a crying baby, একটা কান্না করা আর ছেলে। কথা বলছো না, এখানে সাবজেক্ট অনুযায়ী এটা কোনো পরিবর্তিত হয়েছে না, এটা ডাইরেক্ট বসে গেছে ক্রাইং বেবি, একটা কান্না করা শিশু। আরো আছে এরকম, ধরো এখানে ক্রাইংটা দেখো, একটা জিনিস খেয়াল করো, ক্রাইংটা কি বাক্যের অর্থ সম্পূর্ণ করছে? হ্যাঁ, বাক্য এটা কি এমনিতে সম্পূর্ণ কোনো বাক্য? এই ক্রাইং বেবি একটা কান্না করা ছিল, আর কিছু বলছি আমি না, এটা সম্পূর্ণ বাক্য এমনিতেই তো না। কথা কি বুঝছো? তার মানে আমরা বুঝছি এটা কি ভার্ব বলতো? Non-Finite Verb. এই তো গেল এটা নন ফাইনাইট আরেকটা সংজ্ঞা আছে, সেটা আমরা পরে দেখবো, আগে প্রকারভেদটা দেখে নিই। আবার বল, নন ফাইনাইট কি? যে ভার্ব বাক্যের অর্থ সম্পূর্ণ করতে পারে না এবং সাবজেক্টের পরিবর্তনের সাথে পরিবর্তিত হয় না।
হয় না।
যেরকম আমাদের Finite Verb পরিবর্তিত হয়, কিন্তু Non-Finite Verb পরিবর্তিত হয় না।
হয় না।
তারপর দেখেন নন ফাইনাইট তিন প্রকার। কত প্রকার আমরা লিখি দেখো, নন ফাইনাইট তিন প্রকার।
তিন প্রকার।
একটা হচ্ছে তোমার কি, প্রথমটা হচ্ছে ইনফিনিটিভ। কি? ইনফিনিটিভ, ইনফিনিটিভ প্রথমটা কি? ইনফিনিটিভ।
ইনফিনিটিভ।
পরটা হচ্ছে তোমার পার্টিসিপল। কি?
Participle.
পার্টিসিপল। পর হচ্ছে তোমার জিরান্ড। কি?
Gerund.
জিরান্ড। কথা বুঝছো? Infinitive, participle, gerund.
Gerund.
প্রথম আসে ইনফিনিটিভ জিনিসটা কি? প্রথম জানতে হবে কি ইনফিনিটিভ জিনিসটা কি। তুমি যদি তিনটা পারো, সব সকল নন ফাইনাইট ভার্ব চিনে দেবে যদি তিনটা পারো। ইনফিনিটিভ, পার্টিসিপল, জিরান্ড। কথা কি বুঝছো? আমরা এখানে দেখি, এখানে আছে দেখো ইনফিনিটিভ, টু প্লাস ভার্ব থাকলে সেটা হচ্ছে কি ইনফিনিটিভ। কি বলছি? টু প্লাস ভার্ব থাকলে কি ইনফিনিটিভ। যেমন আমি একটা জিনিস দেখি দেখো, একটু খেয়াল করো, সাউন্ড পলিউশন হচ্ছে I go to school, আর আমরা লিখছি এখানে কি I want to read book. একটু খেয়াল করো, এখানে কি লেখা আছে?
I
go to, আর এখানে আছে টু রিড। এখানে প্রথমে VERB পরে টু, খেয়াল করছো? প্রথমে VERB পরে টু, মানে প্রথমে VERB বসে পরে টু বসে। এখানে কি বসছে? প্রথমে টু পরে VERB। সাউন্ড করিও না, প্রথমে কি VERB পরে কি টু, আবার এখানে কি বলছে? প্রথমে টু পরে VERB। তাহলে এখানে কোনটা ইনফিনিটিভ? এটা না এটা?
Parda.
এটা রিড তো হচ্ছে ইনফিনিটিভ। কেন? কারণ এখানে টু প্লাস VERB আছে, টু প্লাস VERB। মনে রাখবা, টু প্লাস VERB হলে ইনফিনিটিভ, কিন্তু VERB প্লাস টু হলে কি হতো না? ইনফিনিটিভ হবে না। কথা বুঝছো? তাহলে আমরা এখানে বলতে পারবো রিডটা কি Finite Verb না Non-Finite verb?
Read
Non-Finite verb, যেহেতু আমরা দেখছি সেটা হচ্ছে টু প্লাস VERB আছে ইনফিনিটিভ, আর ইনফিনিটিভটা নন ফাইনাইটের একটা প্রকারভেদ, যার কারণে রিডটা এখানে কি বলতো? Non-Finite verb. আর ওয়ানটা এখানে কি বলতো? Finite verb. কি Finite verb? কারণ আমি লিখছি I want to read book, আমি বই পড়তে চাই। এখানে পড়াটা চাওয়াটা মূলত বাক্যের অর্থ সম্পূর্ণ করছে, যার কারণে সেটা হচ্ছে কি Finite Verb. বুঝছো? এখন আসো সেটা তো গেছে ইনফিনিটিভ। ইনফিনিটিভ তাহলে কি টু প্লাস VERB। কি টু প্লাস VERB। আজকে আমরা রিভিশন দিব তো বিস্তারিত কম পড়লেও চলবে, এটা তো আমরা আরো পড়ছি কয়েকবার, দুইবার পড়ছি যত সম্ভব। এখন আরেকটা দেখি, সেটা হচ্ছে তোমার পার্টিসিপল। পার্টিসিপল জিরান্ড দেখতে একই রকম, দেখো verb plus I N G, verb plus I N G দুইটাই একই রকম দেখতে দেখা যায়। কথা কি বুঝছো? কি বলছি? দুইটা দেখতে কিন্তু একই রকম দেখা যায়, যদিও দুইটা দুই রকম। VERB প্লাস আইএনজি থাকে, সেটা যদি তোমার কি হয় অ্যাডজেক্টিভের কাজ করে। কিসের কাজ করে? অ্যাডজেক্টিভের কাজ করে। এখন পাস্ট পার্টিসিপল তো তোমরা বুঝো না, তোমাদের জন্য আমি লিখে দিচ্ছি অ্যাডজেক্টিভের কাজ করে। কার কাজ করে? অ্যাডজেক্টিভের কাজ করে। ভার্বের সাথে আইএনজি বসে যদি সেটা অ্যাডজেক্টিভের কাজ করে, সেটা হচ্ছে তোমার কি পার্টিসিপল। আবার ভার্বের সাথে আইএনজি বসে যদি সেটা নাউনের কাজ করে, সেটা কি বলা হয় বলো তো?
Gerund.
জিরান্ড। এটা কি বলা হয়?
Gerund.
জিরান্ড। আবার মনে রাখবেন, ভার্বের সাথে আইএনজি বসে যদি সেটা না অ্যাডজেক্টিভের কাজ করে সেটাকে বলা হয় পার্টিসিপল, আর ভার্বের সাথে যদি আইএনজি বসে সেটা নাউনের কাজ করে সেটা কি বলা হয়? জিরান্ড।
Gerund.
এটা মনে রাখবা, ভুলিও না, বুঝছো? এখন আমরা একটা উদাহরণ দেখি যে ভার্বের সাথে আইএনজি বসে দেখি, এই যে এটা এ বার্কিং ডগ, এটা কি দেখা যায়? তারপরে এ বার্কিং ডগ, একটা ওই যে ঘেউ ঘেউ করা কুকুর আর কি। বার্ক অর্থ হচ্ছে ঘেউ ঘেউ করা, কুকুরের ডাক আর কি। এক মিনিট আমরা নিতেছি, দেখা করো, আসছে, এই চলে আসছে, দেখো এ বার্কিং ডগ, একটা ঘেউ ঘেউ করা কুকুর। এখানে কুকুরের অবস্থাটা প্রকাশ করছে না, সে ঘেউ ঘেউ জিনিস, তার মানে এটা কি অবস্থা প্রকাশ করে, এটা কি বলতো?
অ্যাডজেক্টিভ। কি? অ্যাডজেক্টিভ। তার মানে এখানে বার্কিংটা মূলত অ্যাডজেক্টিভের কাজ করছে, যার কারণে সেটা হচ্ছে কি তোমার পার্টিসিপল। কিন্তু আমি যদি দেখি, দেখো, walking is good for health. Walking অর্থ কি বলতো?
ওয়াকিং অর্থ হাঁটা।
ওয়াকিং অর্থ কি? হাঁটা।
হাঁটা।
হাঁটাটা হচ্ছে একটা নাম, এখানে নাম না, হাঁটা ভালো গুণ, মানে হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো আর কি। এখানে হাঁটা নাম হিসেবে ব্যবহার হয়েছে না, নাউন হিসেবে না। নাউন হলে আমরা জানি কি সেটা কি? জিরান্ড। কি? জিরান্ড।
জিরান।
নাউন।
এটা এটা জিরান।
আচ্ছা, আমরা আরো কয়েকটা দেখি কেমন। ভার্ব প্লাস আইএনজি থাকে যদি কি কিসের কাজ করে না অ্যাডজেক্টিভের কাজ করে সেটা কি পার্টিসিপল, আর যদি তোমার নাউনের কাজ করে সেটা হচ্ছে কি জিরান্ড।
জিরান।
মাথা থাকবো। এ বার্কিং ডগ, এখানে কুকুরের অবস্থা বলছে। আমরা এই ক্রাইং বেবি একটা লিখছি না, এই ক্রাইং বেবি, ক্রাইং বেবি অর্থ কি কান্নারত শিশু, তার অবস্থা প্রকাশ করছে, সেটা কিন্তু তোমার কি পার্টিসিপল। আর যদি সেটা নাউনের কাজ করে সেটা কি সরি জিরান্ড। কি জিরান্ড। মনে রাখবে দুইটার কিন্তু ফরমেশন একই, ভার্ব প্লাস আইএনজি, এটা ভুলা যেত না, ভার্ব প্লাস আইএনজি। কথা বুঝছো? এখন আসো তোমার এটা তো গেল, নন ফাইনাইট তো গেল, এখন আসো Finite verb. Finite verb তো আমরা জানি সেটা সহজ জিনিস, যে ভার্ব বাক্যের অর্থ সম্পূর্ণ করে এবং সাবজেক্টের নাম্বার অফ পার্সন অনুযায়ী পরিবর্তিত হয় সেটাকে কি বলা হয়? Finite verb বলে। যেটা হচ্ছে দুই প্রকার। কয়টা প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। দুই প্রকার কি কি জানো নেই? হ্যাঁ
দুই প্রকার।
বলো।
Principal, auxiliary.
principal verb আর Auxiliary verb. তোমাদের তো মনে থাকার কথা, আমি পড়েছিলাম না এটা। একটা হচ্ছে কি তোমার প্রিন্সিপাল, আর একটা হচ্ছে কি অক্সিলারি। একটা হচ্ছে কি প্রিন্সিপাল আর একটা হচ্ছে Auxiliary.
Auxiliary.
এখন আসো প্রিন্সিপাল, যে ক্রিয়া বা যে ভার্ব অন্য কোনো ভার্বের সাহায্য ছাড়াই স্বাধীনভাবে কাজ করতে পারে, অর্থাৎ সে আরেকজনের সাহায্য নেয় না, সেটাকে বলা হয় তোমার প্রিন্সিপাল ভার্ব। কি বলে? Principal verb. যেমন কি তোমার আমি একটা দেখাই, ধরো আমি লিখছি I eat rice, এটা কি কারো সাহায্য নিছে এখানে? এটা কি কারো সাহায্য নিছে?
না।
কোনো ভার্বের সাহায্য নিছে না, নিচে নিজে নিজে বসে গেছে I eat rice. তাহলে এটা কি বলতো?
প্রিন্সিপাল।
Principal verb. কথা বুঝো, এটা কি প্রিন্সিপাল ভার্ব। আবার এই প্রিন্সিপাল ভার্বটা দুই ধরনের হয়। কয় ধরনের হয় থাকে? একটা বলা হয়, একটা হচ্ছে তোমার ট্রান্সিটিভ আর একটা হচ্ছে ইনট্রান্সিটিভ। ট্রান্সিটিভ মানে হচ্ছে সকর্মক, অর্থাৎ যেটা কি থাকে তোমার অবজেক্ট থাকে। যেমন কি না অবজেক্ট আছে না, I subject আছে, ভার্ব আছে, আর কি আছে বাকি অংশটা অবজেক্ট আছে না, অবজেক্ট আছে নি?
জি।
হুম, তাহলে এটা হচ্ছে ট্রান্সিটিভ। আর যদি না থাকতো, ধরো আমি লিখছি I can read, I can read, আমি পড়তে পারি। এখন এটা পরে আর কোনো অবজেক্ট আছে না, তাই এটা কি হচ্ছে কি বলতো ট্রান্সিটিভ না ইনট্রান্সিটিভ? ভুলে গেছো? যেটা অবজেক্ট থাকে সেটা হচ্ছে ট্রান্সিটিভ, আর যেটা থাকে না সেটা হচ্ছে ইনট্রান্সিটিভ। বুঝছো?
হ্যাঁ, এখন এটাও গেল, সহজ জিনিস না এটা। অবজেক্ট থাকলে ট্রানজিটিভ, না থাকলে ইনট্রানজিটিভ। এখন আসো অক্সিলারি। অক্সিলারি সম্পর্কে আমরা বিস্তারিত পড়ছি আগে, এখনো পড়বো, এটা আমাদের সব কাজে লাগে, কেমন? অক্সিলারি ভার্ব দেখো, যে ক্রিয়া প্রধান ক্রিয়াকে টেন্স, মুড বা ভয়েস গঠনে সাহায্য করে। কি কি গঠনে? টেন্স, মুড, ভয়েস গঠনে কি করে? সাহায্য করে। টেন্স তোমরা চেনো, মুড বা ভয়েস তোমরা চেনো না, আর একটা একটু বড় হলে চিনবে, এখন তো ক্লাস ফাইভে, আর একটু আমরা পরে বুঝবো। দেখো ওইটাও আবার দুই ধরনের হয়ে থাকে, একটাকে বলা হয় প্রাইমারি অক্সিলারি আর একটা হচ্ছে মডাল অক্সিলারি। একটা কি প্রাইমারি অক্সিলারি, একটা হচ্ছে কি মডাল অক্সিলারি। প্রাইমারি অক্সিলারি কোনগুলা দেখো, am, is, are, was, were. এই প্রথম পাঁচটা যেটা সেটাকে বলা হয় বি ভার্ব। কি বলে? বি ভার্ব, এটা মনে রাখবা। পরে have have কে বলা হয় টু have verb. আর শেষের এগুলা, এগুলো তো do does did, to do verb আর কি। যাই হোক, এগুলো মনে রাখবে। বি ভার্ব হচ্ছে কি am, is, are, was, were. Auxiliary verb কয়েকগুলো কত ধরনের হয়ে থাকে বলতো? অক্সিলারি ভার্ব কত ধরনের হয়ে থাকে?
দুই ধরনের।
দুই ধরনের, তোমার প্রাইমারি অক্সিলারি এবং মডাল অক্সিলারি। প্রাইমারি অক্সিলারি কোনগুলো? Am, is, are, was, were, have, has, had, do, does, did. R modal auxiliary কোনগুলো? Can, could, may, might, shall, should, will, would, ought to, used to, আরো আছে। আমরা আপাতত যেগুলো আছে ওইগুলাই দেখি। আর তারপর দেখো অক্সিলারির কাজ কি বলতো?
Auxiliary
সে আরেকজনকে সাহায্য করে। কোন কাকে সাহায্য করে বলতো? মেইন ভার্বকে সাহায্য করে। তোমরা আমরা এটা দেখি, খেয়াল করো, I am eating rice, eating rice, দেখছো? হ্যাঁ, I am eating rice, কথা বুঝছো না? আর আমরা দেখলে যে এমটা কাকে সাহায্য করে? ইট মেইন ভার্বকে সাহায্য করছে না। অথবা আমি লিখলাম ধরো এটা টেন্স না, এটা কোন টেন্স জানো? এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে টেন্স গঠনে সাহায্য করছে না এম এটা। আমরা দেখলাম প্রধান ক্রিয়াকে যদি টেন্স, মুড বা ভয়েস গঠনে সাহায্য করে সেটাকে কি বলা হয়? অক্সিলারি ভার্ব বলা হয়। তার মানে এমটা অক্সিলারি ভার্ব। সহজ হিসাব, বুঝছো? হুম, কথা কি বুঝছো কি বলছি? তো যদি টেন্স, মুড ও ভয়েস গঠনে সাহায্য করে সেটাকে কি বলা হয়? অক্সিলারি ভার্ব বলা হয়। তুমি তো মুড আর ভয়েস চিনো না, বা তোমার নাই, তুমি চেনার দরকার না, তুমি টেন্সের দেখা করে যে এটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্স। আমরা জানি কন্টিনিউয়াস মানে হচ্ছে কি ভার্বের সাথে আগে দেখতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াসে। তো তার আগে তো আমাদের কি দেওয়া লাগে? Am, is, are, was, were এগুলো দেওয়া লাগে। তো এটা টেন্স গঠনে সাহায্য করছে না। I am eating rice, it হচ্ছে মেইন ভার্ব, এটা টেন্স গঠনে সাহায্য করছে কি এমটা, কে এম। তাহলে এম হচ্ছে কি তোমার অক্সিলারি। কি এবার ক্লিয়ার অক্সিলারি বুঝতে?
auxiliary.
আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে তোমার লিঙ্কিং ভার্ব। কি লিঙ্কিং ভার্ব? লিঙ্কিং ভার্ব জিনিসটা কি আমরা একটু খেয়াল করি। লিঙ্কিং ভার্ব হচ্ছে তোমার সংযোজক ভার্ব, অর্থাৎ তার কাজ হচ্ছে লিঙ্ক করা। কার কার সাথে? ধরো আমি লিখলাম he is a doctor, সে একজন ডাক্তার। লিঙ্কিং ভার্বের কাজ কি জানো? কমপ্লিমেন্ট যেটা থাকে, অর্থাৎ আমি তাকে একটা কমপ্লিমেন্ট দিলাম, সে একজন ডাক্তার, সে তো ডাক্তার, তার কমপ্লিমেন্ট হচ্ছে ডাক্তার। তাই এই যে ইজ দিয়ে মূলত এদের মধ্যে কি করছে, এই যে হির আর ডাক্তারের মধ্যে কি করছে, সম্পর্ক স্থাপন করছে না? দুইটার মধ্যে সম্পর্ক কার মাধ্যমে স্থাপন হয়েছে বলতো? ইজ দিয়ে। কি দিয়ে? ইজ দিয়ে। কি দিয়ে? ইজ দিয়ে। কথা বুঝছো? তাহলে ইজটা হচ্ছে কি তোমার লিঙ্কিং ভার্ব। এখানে ইজটা কি? Linking verb. যে ভার্ব তোমার সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের সাথে সম্পর্ক স্থাপন করে সেটাকে বলা হয় লিঙ্কিং ভার্ব। কি বলছি? যে ভার্ব সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের সাথে কি করে সম্পর্ক স্থাপন করে সেটাকে বলা হয় লিঙ্কিং ভার্ব। বুঝছো? ক্লিয়ার?